Hey guys, welcome back to my channel Mili ব্লগে তোমাদের সবাইকে আবার একবার welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমার গলাটা ভেঙে গেছে, তার জন্য গলাটা অন্যরকম লাগছে। তো ভীষণ ভীষণ গরম, তো আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি, আর সন্ধ্যের পর থেকে রাত পর্যন্ত যা যা করবো সেটুকু আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে। হ্যাঁ, তো তোমাদেরকে দেখা এবার টিনি কী করছে, দাঁড়াও। এই যে দেখছো টিনির মজাটা, দেখছো দেখছো ও যা বদমাইশ। হ্যাঁ, ওর মানে কি একটা সেকেন্ড ওর ঠিক থাকে না, ওর বদমাইশিটা শুধু দেখে নাও। আর এই যে নানি এইখানে বসে আছে, দেখো গরমে নানির কি অবস্থা। নানি
খুব কষ্ট হচ্ছে বোন।
গরমে অবস্থা খারাপ, তো গরমে অবস্থা খারাপ সবাই খারাপ, আমারও অবস্থা খারাপ। আর ঠান্ডা লেগে গেছে, আইসক্রিম খেয়েছে, তা গলা ব্যথা হয়ে গেছে, একদমই ভালো লাগছে না। তো আমি এখন চা বসিয়েছি, চা খাবো। তো দেখি আমার চাটা কতদূর হলো, চলো।
যাই দেখি।
এই যে আমার চা, চা ফুটছে। এই যে আমি এখন চাগুলোকে ঢেলে নিচ্ছি। এই যে একটা তোমাদের দাদা ভাইয়ের, একটা আমার। আর এই গরমে
বল।
তোজো, তোজো, এ তোজো, তোজো, হু হু হু, তোজো, আচ্ছা পালিয়ে এসো বাবা, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, চলে এসো, এসো এদিকে এসো, এদিকে, এদিকটা এসো, এদিকটা এসো, এনে এসো এখানে। কই সি তোজো এখানে, তোজো কোথায় ঢুকলি তুই? টেবিলের তলায়। ও চাটা কি দারুণ লাগছে খেতে, গলাটা একটু ভালো লাগছে আমার চাটা খেয়ে।
গরম গরম
হ্যাঁ গলাটা পুরো। ও মনে হচ্ছে চিনিকে ওকে ধরা দেয় কি ভয়ে চুপ। ও যে আমাদের ঘরে গেল। তোজো এখন সাইন দাদার কাছে আদর খাচ্ছে। দেখো দেখো ওর কাণ্ডটা দেখেছো?
কি হলো কি হলো? I I I হু দেখাবো ভয়।
ও খালি ঘরে চলে যাবে।
তোকে মারবো।
তো চাটা খেয়ে নিয়েছি, এখন ভাবছি যে কিছু খেতে হবে। তো কিছু কিছু খেতে মন করছে আমার, তো অ্যাকচুয়ালি কি খাবো ভেবে পাচ্ছি না। তো দেখি কিছু একটা খাবার অর্ডার করি। গরমের মধ্যে না কোথাও যেতেও ভালো লাগছে না, মানে সেজে গুজে রেডি হয়ে বেরোবো সেটাও ভালো লাগছে না। তো চলো ঘরেই অর্ডার করা যাক।
অর্ডার করে দিয়েছি খাবার। না ব্লগটা কন্টিনিউ করো, আমি কি কি খাবার অর্ডার করেছি সেগুলো দেখতে পাবে, তো তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে।
তোজো চল।
সামনে ক্যামেরা।
দেখতে দেখো খাবারগুলো চলে এসেছে। তো আমি এখন খাবারের প্যাকেটগুলো খুলে নিচ্ছি। তো খাবারগুলোর মধ্যে আছে chicken noodles, butter chicken masala, butter chicken, butter naan. তো সমস্ত খাবারগুলোই গরম ছিল। হ্যাঁ, তো সবাইকে দেওয়া হয়ে গেছে, তো সবাই খেয়ে নিয়েছে। এখন আমি আর নানি খেতে বসেছি। আর হ্যাঁ, এই খাবারগুলো কার কার ভালো লাগে, পছন্দের খাবার একটু আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু এই খাবারগুলো খেতে ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি ভাত অত পছন্দ করি না, তো ভাতের মধ্যে আমার বিরিয়ানি ছাড়া আর কিছু ভালো লাগে না। আর আমার ভাত খেতে অতটা ভালো লাগে না সত্যি কথা বলতে। আর আজকে জানি আমার ভয়েসটা তোমাদের একটু অন্যরকম রাখবে, কারণ আমার গলাটা পুরো একদম বারোটা বেজে গেছে, তো সেই কারণেই আমার গলার ভয়েসটা অন্যরকম লাগছে। তো মানে আমার কথা বলতে ইচ্ছা করছে না, কি করব। তো যাই হোক একটু ম্যানেজ করে নিও, গলাটা ঠিক হোক, তখন আবার ঠিকঠাক গলা হবে। হ্যাঁ, তো এখন দুজন মিলে খেয়ে নিচ্ছি। তো চলো, হ্যাঁ, তো খাবারগুলো কিন্তু ভীষণ টেস্ট ছিল, অনেক মজার, অনেক মজার খাবারগুলো। আর এর
তো খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে নিলাম, মজা এসে গেল খেয়ে। আমি ততক্ষণ টিনিকে নিয়ে একটু খেলা করব। তো চলো টিনির সঙ্গে।
টিনু, টিনু, হুম, হ্যাঁ কি হলো?
তো এই যে টিনিকে শুইয়ে দিয়েছি, আমি সালোয়ারটা চেঞ্জ করে এবার ব্রাশ করে নিই, কারণ রাতে ব্রাশ ট্রাশ না করলে তো আমার একদম ঘুম আসবে না। তো দেখো চুল টুল সব বেঁধে নিয়েছি, এবার ব্রাশ করবো। চলো।
যা গরম পড়েছে বাবারে বাবা, তো এই গরমের মধ্যে এত বিত্তিকিচ্ছিরি অবস্থা হচ্ছে কি বলবো। তো এই দেখো আমি এখন ফ্রেশ ফ্রেশ হচ্ছি। তো রাত্রে ফ্রেশ না হয়তো ঘুমানোই যাবে না। তো চুলগুলোকে আমি একদম টেনে টেনে বেঁধে নিয়েছি, মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপর আমার ডেলি কাজ যেটা রুটিন আমি সেটাই করছি। তো মুখের মধ্যে সিরাম লাগিয়ে নিলাম। তো এই দেখো হাতে গলার মধ্যে বডি লোশন লাগিয়ে নিচ্ছি। তো আজকে সন্ধ্যের পর থেকে আমি যা যা করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকো অবশ্যই আমার ফেসবুকটা ফলো করে দিও। টাটা, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। Bye bye.